দেখো আজকে দুপুরে বানিয়েছিলাম এই মাছের একটা ঝাল। এই মাছের ঝালটা না সত্যি অপূর্ব হয়েছিল খেতে। আর করেছি লাউ শাক দিয়ে ডাল। লাউ শাকটা আজকেই আনা হয়েছে বাজার থেকে, বাজারে গিয়েছিলাম। মুগ ডাল করেছি লাউ শাক দিয়ে, মুগ ডালটা ভেজে নিয়েছিলাম। আর এখানে করেছি গোল গোল করে উচ্ছে ভাজা, খুব ভালো লাগে খেতে। দেখো এই যে মাছ রান্নাটা রেসিপিটা তোমাদের এবার দেখাচ্ছি। কড়াইতে আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি, আমাদের যা লাগে আর কি। কড়াইতে তখনও না জল দেবো না তেল দেবো, ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি শুধু এবার মাছগুলো এক এক করে দিয়ে দিলাম, 6 পিস মাছ। এইবারে মাছগুলোর ওপরে আমি তখন কিন্তু গ্যাস মানে ফ্লেমটা অন করব না, ফ্লেমটা আমি পরে অন করব। আচ্ছা, এইবারে দেখলে কুচনো পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি, একটা টমেটো একটা পেঁয়াজ। আর কাঁচা লঙ্কা তো মানে মুখের আন্দাজ অনুযায়ী যে যার মতন ঝাল দেবে। এবার 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দেবো হচ্ছে নুন, নুনটাও পরিমাণ মতন, আর যে ঝাল খাবে যেরকম সেই আন্দাজে ঝালটা দেবে। কাঁচা লঙ্কা কিছু দিয়েছি, সেটা ফ্লেভারটা ভালো আসবে, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশ সুন্দর কালারটা আসবে তার জন্যে। আচ্ছা, এরপরে দিয়ে দিতে হবে তেল। তেলটা একটু বেশি দিতে হবে। আমি যতটা পরিমাণ তেল দিলাম মোটামুটি 100 গ্রাম হয়তো হবে, কারণ দেখো আমি তো এক্স্যাক্ট বলতে পারছি না, 100 গ্রাম হয়তো হবে। আমার 6 পিস আন্দাজে ওরকম মতন আমি তেলটা দিয়েছি। আচ্ছা, তেলটা কীভাবে বুঝবে, যখন মশলাটা মাখবে যেন শুকনো শুকনো হাতে না লাগে, যেন একটু বেশ তেল তেলে হাতের মধ্যে যেন লেগে থাকে মশলা যখন মাখবে, ঠিক এরকম অনুযায়ী তেলটা কিন্তু দিতে হবে। তোমাদের যদি মাছ মানে কোয়ান্টিটি বেশি থাকে তখন তেলটা আরও একটু বেশি দিতে হবে। আচ্ছা, এরপরে ভালো করে এই যে মানে এই যে মাখাটা, এইটা কিন্তু খুব ভালো করে করতে হবে, ম্যারিনেশনটা খুব ভালো করে করতে হবে। একদম মাছটার সঙ্গে সব মশলা, পেঁয়াজ, টমেটো মানে যা দিয়েছি তেলটা দিয়ে ভালো করে একদম বেশ সুন্দর করে মেখে নিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে যেন মশলা তেল ফেলগুলো যেন লেগে থাকে, সেরকম এদিক ওদিক ভালো করে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু এই মাছ রান্নায় কিন্তু মাখাটা একদম মানে মাস্ট, এই সুন্দর করে মাখাটা। আচ্ছা, এইবারে মাখা হয়ে গেল। এবারে আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি মোটামুটি 1 চা চামচ থেকে 1.5 চা চামচ মতন দিয়েছি, সেটাও ভালো করে একদম মিশিয়ে নিলাম। এরপরে কি করব, ওই এবারে একটু জল দিয়ে দেবো। আমি মশলা যে মেখেছিলাম সেই হাতটা একটু ধুয়ে নিলাম জলের মধ্যে, নিয়ে ওই জলটা আমি এরপরে এবার দিয়ে দেবো। বেশি এক গাদা জল দেবো না, কারণ এটা মিডিয়াম টু লো ফ্লেমেতে একটু রান্নাটা হবে। ঢেকে দিয়ে রান্নাটা করতে হবে। দেখো মাছগুলো ঠিক একদম পুরো ডুবে যায়নি বা একদম ওপরে উঠেনি, সেই আন্দাজেই আমি কিন্তু জলটা দিয়েছি। এরপরে আমি কি করব, ওইটা ঢেকে দেবো। আচ্ছা, এই যে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবার মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। যখন মাঝে একটু খুলে দেখবে যে ঠিকঠাক হয়েছে কিনা বা নুনের পরিমাণ ঠিকঠাক আছে কিনা। যখন দেখবে যে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে তখনই আর কোনো ফোটানোর দরকার নেই। এরপরে কি করব, এই যে মানে গ্যাসটা কমিয়ে একদম কমিয়ে দিলাম, দিয়ে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে এবারে 5 মিনিট আমি ওই দমে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে দমে রেখে দেবো। তারপরে খুলবে, উফ, যখন মাছটা ফুটছিল না, মানে অপূর্ব একটা, মানে এত সুন্দর একটা গন্ধটা বেরোচ্ছিল না, দারুণ লাগছিল। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এইভাবে একবার মাছটা রান্না করে দেখো, রুই মাছ বা কাতলা যাই হোক এটা রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।